নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব লাল লাল ডাঁটা শাক। লাল ডাঁটা শাকের দারুণ একটা রেসিপি করব, তার সঙ্গে চিংড়ি মাছের মালাইকারি থাকবে। তা জমিতে শাক লাগানো আছে, চলেন এখন লাল ডাঁটা শাক তুলে নিয়ে আসি। তো এই যে জমিতে শাক লাগানো আছে, এখান থেকে লাল ডাঁটা শাক তুলে নেব। এতগুলো তুলেছি, আর কিছু তুললে হয়ে যাবে। এই পাশে সব সাদা ডাঁটা শাক আর এই পাশে লাল ডাঁটা শাক। এই কলার জমির ভেতর দিয়েই লাগানো হয়েছে। এতগুলো শাক তুলেছি, শাক তোলা হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে যাব। শাক তুলে নিয়ে তো চলে এসেছি, শাকগুলো এবার বেছে নেব। শাক খুব ভালো করে বেছে নিয়েছি, এবার মাছ কেটে নেব। শাক আর মাছ একসঙ্গে ধুয়ে নিয়ে আসবো। চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে আজকে মালাইকারি রান্না করব। তা চিংড়ি মাছগুলো এখন বেছে নেব।
মাথায় এখানে একটা ময়লা থাকে, ফেলে দেব। এখানে একটা ময়লা থাকে, সব বের করে নেব। এইভাবে সব মাছ বেছে নেব। মাছ তো সব প্রায় বাছা হয়ে গেছে, আর একটা মাছ বাছলে সব মাছ বাছা হয়ে যাবে। সব মাছ বাছা হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে নিয়ে এসে রান্না করে চলে যাব। মাছ বেছে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আর এদিকে শাকও বেছে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার মাছে লবণ হলুদ মাখাবো। এদিকে উনুন জেলে নিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। এবার লবণ হলুদ মাখাবো। লবণ, হলুদ গুঁড়ো, কড়াইতে সর্ষের তেল, লবণ, মাছ সব দিয়ে দেবো। মাছ খুব ভালো করে ভেজে নেব। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। তেলের মধ্যে আর একটু তেল দেব। চিংড়ি মাছের মালাইকারির জন্য ফোড়ন করে নেব। ফোড়নে কালো জিরে, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো। এবার কিছু মশলা দেব। জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, দুধ দেওয়া আছে আর অল্প একটু দেবো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। জল। বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, এই আমুল দুধ দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন। দু প্যাকেট আমুল দুধ নিয়েছি, গুলে নেব। মশলা খুব ভালো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরকম কম মশলা দিয়ে চিংড়ি মাছের মালাইকারি একবার রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভেজে রাখা চিংড়ি মাছ মশলার উপরে দিয়ে দেবো। এপাশ ওপাশ করে একটু নেড়ে নেব। নেড়ে নিয়েছি। গুলে রাখা আমুল দুধ দিয়ে দেবো। এবার খুব ভালো করে জাল দিয়ে নেব। লাল শাকগুলো এবার কেটে নেব, ছোট ছোট করে কেটে নেব। এই শাকগুলো একইভাবে কেটে নেব। ঝোল খুব ভালো জাল হয়ে গেছে, আর একটুখানি জাল দিয়েই নামিয়ে নেব। চিংড়ি মাছের মালাইকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। লাল ডাঁটা শাক ভাজা করব, তার জন্য ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল, তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দেবো, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। লঙ্কা কুচি দেব, জিরে বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার লাল শাক দিয়ে দেব। সামান্য একটু জল দেব, জল। এবার ঢেকে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকনা তুলে নেব। শাক সিদ্ধ হয়ে গেছে, এবার নেড়ে নেড়ে ভেজে নেব শাক। এখানে কিছু বাদাম নিয়েছি, বাদামগুলো একটু ফাটিয়ে নেব। শাক তো প্রায় ভাজা হয়ে গেছে। শাকে ভালো স্বাদ আসার জন্য বাদাম ফাটিয়ে নিয়েছি, বাদামগুলো দিয়ে দেব। আর এখানে গুঁড়ো দুধ নিয়েছি, আমুল দুধ দিয়ে দেব। ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আপনারা যদি মিষ্টি খেতে ভালোবাসেন তাহলে একটু চিনি দেবেন, আমি চিনি দেব না। লাল ডাঁটা শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এইভাবে একবার শাক ভাজা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এই বাদামগুলো গালে পড়লেও খুব স্বাদ হবে। তা বন্ধুরা, দুটো রান্নাই তো হয়ে গেছে, দুটো রান্নাই কিন্তু খেতে খুব ভালো হবে। তা এখন দুপুরবেলা গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলবো। লাল ডাঁটা শাক ভাজা, এই লাল ডাঁটা শাক ভাজা কিন্তু নারকেল দিয়েও ভাজলে খুব ভালো লাগে আমুল দুধের জায়গায়। চিংড়ি মাছের মালাইকারি নামানোর সময় কত পাতলা ঝোল ছিল, এখন সব গাঢ় হয়ে গেছে। তা আপনারা এইভাবে রান্না করে খাবেন এবং খেয়ে বলবেন যে কেমন হয়েছে রান্নাগুলো। আর পুরো ভিডিওটা দেখে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।